নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ একটা দারুণ স্বাদের লোভনীয় রসালো মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মিষ্টিটা বানাতে আমি কোনো রকম চিনি বা গুড় ব্যবহার করব না। সামান্য এক বাটি আটা হলেই এই লোভনীয় মিষ্টিটা বানানো হয়ে যায়। আর এই মিষ্টিটা বানাতে সময় লাগে ভীষণই কম। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই অপূর্ব। এই মিষ্টিটা একবার খেলে দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন আজকের এই লোভনীয় মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য দেখুন, এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি গমের আটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। এই চামচের হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, খাবার সোডা দিয়ে দেবো একদম অল্প করে। সমস্ত শুকনো উপকরণ এবার একটু মিক্সড করে নেব। এবার ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল, দুই থেকে তিন চামচ দিলেই হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। আজকে যে রেসিপিটা বানাচ্ছি দুর্দান্ত টেস্ট হবে, অবশ্যই আমার মতো একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর এখানে কিন্তু ময়ামটাকে একটু ভালোভাবে দেবেন, তো ময়ামটা যদি ভালো করে দেন তাহলে কিন্তু আজকের রেসিপিটা খুব সুন্দর হবে। তো যাই এইভাবে এটাকে ডলে ডলে খুব ভালোভাবে মাখাতে হবে। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। আর এইভাবে যখন মুঠি করবেন দেখবেন খুব ভালোভাবে মুঠি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর মুঠি হয়েছে। এবার চাপ দিলে তবেই ভাঙবে। এইভাবে কিন্তু এটাকে ময়াম করতে হবে। তো ময়াম দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এবার এখানে নর্মাল জল আমি দিয়ে দেব, অল্প অল্প দেব আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। মিশ্রণটা খুব টাইট হবে না, আবার খুব নরম হবে না। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এই দেখুন হাতের মধ্যে লেগে যাবে, এইরকমই কিন্তু হবে। একটু নরম করেই মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, এইরকম কিন্তু নরম হবে, খুব টাইট করবেন না। তো যাই মিশ্রণটাকে আমি মেখে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আপনাদের নেক্সট স্টেপ শেয়ার করবো। আর এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসে রাখবেন না। তো দশ মিনিটে আমি আরেকটা কাজ কমপ্লিট করব। চলুন সেই কাজটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এই কাপের এক কাপ আমি জল দিয়ে দেব। এই এক কাপ জল দিলে হবে। আর এই জলের মধ্যে দিয়ে দেবো দশটা বাতাসা। এবার এখানে আমি দেখুন দশটা বাতাসা দিয়ে দিয়েছি। দশটা বাতাসা দিয়ে আমি একটা শিরা বানিয়ে নেব। তো আপনারা কিন্তু চাইলে এখানে চিনির শিরা বানাতে পারেন, তবে আজকের আমি যে রেসিপিটা বানাচ্ছি দুর্দান্ত টেস্ট হবে এই যদি বাতাসা ইউজ করেন। তো চিনি দিয়ে তো সবসময় আমরা শিরা বানিয়ে থাকি, কিন্তু বাতাসা দিয়ে একবার শিরা বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়, অসম্ভব সুন্দর টেস্ট হয়। একবার না বানালে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এখানে আমি একটা শিরা বানিয়ে নেব।
দেখুন বাতাসা দিয়ে যে শিরাটা আমি বানালাম সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম শেষের মধ্যে একটা লবঙ্গ একটা এলাচ দিয়ে দেব। এলাচের মুখটা চিটে দেবেন। তো এলাচ লবঙ্গ দিয়ে এটাকে আমি আরো দু মিনিট ফুটিয়ে নেব। তো তার আগে আমি ঘনত্বটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, একতার হলে যেমন হয় ঠিক সেই রকম কিন্তু এটা হবে, একটু চিটচিটে ভাব হবে, সেইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। তো যাক, এটাকে কিন্তু আমি আর ঘন করব না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকে সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর দশ মিনিট আমি চিনির শিরাটাকে বানিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কতটা সফট হয়েছে দেখুন, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন বেশ অনেকটা সফট হয়ে গেছে। তো আবার এটাকে আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। আমি মাখাচ্ছি দেখে কিন্তু বুঝতে পারছেন মিশ্রণটা এতটাই নরম হবে আর এতটাই সফট হবে। এই দেখুন, দেখুন হাতের মধ্যে কিন্তু একটু লেগে যাবে, এইরকম কিন্তু একটু চিটচিটে ভাব হবে। এটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এবার এখান থেকে আমি অল্প অল্প নেব আর এইভাবে গোল করে নেব। দেখুন আমি কতটা ছোট নিয়েছি, দেখুন এতটা ছোট ছোট করে নিতে হবে, খুব বড় আমি বানাবো না। একটু আলতোভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। এই দেখুন কোথাও কিন্তু ফেটে নেই, একদম খুব সুন্দরভাবে গোল হয়েছে। আর এইভাবে আমি ছোট ছোট করে গোল করে নেব। আবারও আমি অল্প করে নিয়ে নেব। এইভাবে সমস্ত মিশ্রণ দিয়ে ছোট ছোট বলের মতো করে আমি নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু গোল, লম্বা কিংবা চারকোনা শেপও দিতে পারেন। তো এইভাবে আমি গোল গোল করে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর মোটামুটি সব দেখুন একই মাপ করে আমি বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি, খুব বেশি গরম করা যাবে না। এবার যেগুলো আমি মিষ্টি শেপ দিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন তেলের মধ্যে দিলে কিন্তু একটু হালকা বুদবুদ ভাব হবে, তাহলে জানবেন যে তেলটা একদম খুব ভালোভাবে আর ঠিকভাবে গরম হয়েছে। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে ভেজে নেব। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম হাতা বা খুন্তি ব্যবহার করবেন না, এটাকে ধরে ঠিক এইভাবে কিন্তু একটু নাড়িয়ে নেবেন। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করলে দেখবেন এগুলো বলের মতো ফুলে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, রেখে এটাকে বানাবেন। এইভাবে কন্টিনিউ কিন্তু কড়াটাকে নাড়াচাড়া করবেন, দেখবেন এগুলো বলের মতো ফুলে যাবে আর তেলের উপরে ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন সবগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে আর কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন।
এবার আমি হাতা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো তেলের উপরে ভেসে ওঠার পর তবে কিন্তু হাতা ব্যবহার করবেন, তার আগে হাতা ব্যবহার করবেন না। তো যাই হোক, দেখুন এগুলো কিন্তু কত বড় বড় ফুলে যাচ্ছে। দেখুন এই দেখুন কত ছোট ছোট বানিয়েছিলাম আর কত বড় বড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার হয়েছে। দেখুন এই দেখুন, এটাকে কিন্তু খুব বেশি আর লাল করব না, এই রকমই থাকবে। আর খুব সুন্দর একটা কালারও এসছে। আর প্রত্যেকটা দেখুন বলের মতো হয়ে ফুলে গেছে, এই দেখুন। আর কোনোটা কিন্তু ফাটেনি, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই দেখুন। তো যাই হোক, আর লাল করবো না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব আর বাকিগুলোকে আবার আমি ভেজে নেব। একইভাবে আমি দিয়ে দেব। এবার দেখুন বাতাসা শিরাটাকে আমি আর একবার খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে গরম গরম মিষ্টি আমি ভেজে নিয়েছি সেগুলো এই গরম গরম শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। মাত্র এক কাপ আটা দিয়ে কিন্তু এতগুলো মিষ্টি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। এগুলো ভিজতে খুব একটা বেশি সময় লাগে না। এটা ভিজলে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কত সুন্দর হয়েছে আর এটা ভিজতে কতটা সময় লাগলো। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন মিষ্টিগুলোকে আমি আধা ঘন্টার জন্য এই শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। আধা ঘন্টার মধ্যে কিন্তু এগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। বাড়িতে অবশ্য আমার মতো একবার এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সামান্য এক বাটি এখানে আটা দিয়ে এই মিষ্টিটাকে আমি বানিয়েছি, এখানে কোনো রকম চিনিও আমি ব্যবহার করিনি। চিনি ছাড়া এক বাটি আটা দিয়ে এত সুন্দর মিষ্টি যদি আপনারা বাড়িতে বানাতে পারেন তাহলে আর দোকান থেকে কিনবেন কেন? তাই দোকান থেকে এই মিষ্টি না কিনে বাড়িতে অবশ্য খুব সহজে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখান থেকে একটা মিষ্টি আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম হয়ে গেছে, কতটা ভিজে গেছে আর কতটা ভিতরে রস এসছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।